সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিও থেকে আমরা যে বিষয়টি জানবো তা হলো আঠারোতম যে শিক্ষক নিবন্ধন যারা পরীক্ষা দিয়েছে তাদের ফলাফল বিষয় সম্পর্কে। আঠারোতম শিক্ষক নিবন্ধনধারী যে সকল প্রার্থীরা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছে তাদের খাতা এখনও দেখা শেষ হয়নি, কিন্তু তাদের রেজাল্ট বা ফলাফল দেওয়ার সময় এসে গেছে। যদি তাদের খাতা এখনও দেখা না হয়ে থাকে তাহলে কিভাবে তাদের ফলাফলটি প্রকাশ করা হবে বিস্তারিত আমরা এই ভিডিও থেকে জানবো। তাই বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন তাহলে আমরা মূল ভিডিওতে চলে আসি। মূল ভিডিও থেকে এই বিষয় সম্পর্কে যাবতীয় বিষয়গুলো আমরা দেখে নিই। তবে মূল ভিডিওতে যাবার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি এখনও এই চ্যানেলের সাথে যুক্ত না হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন এই সমস্ত নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। তো এই বিষয়ে বলেছে যে শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল ষাট দিনের মধ্যেই প্রকাশ করতে হয়, এই বিষয়টি বাধ্যতামূলক আছে। তবে গত বারো ও তেরো জুলাই অনুষ্ঠিত এই পরীক্ষার ফল এবং কি বিধিমালা মেনে আগামী এগারোই সেপ্টেম্বরের মধ্যে প্রকাশ করতে হবে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর। তবে এখনও লিখিত পরীক্ষার খাতা দেখাই শুরু হয়নি। এমনকি কোটা আন্দোলনে এই নিয়ে সৃষ্ট সহিংসতার জেরে শিক্ষকদের কাছে খাতা পাঠানো শুরু হয়নি। ফলে বিধিমালা মেনে এই পরীক্ষার ফল প্রকাশ নিয়ে আশঙ্কার সৃষ্টি হয়েছে। বিভিন্ন কলেজ বা বিশ্ববিদ্যালয়ের দেড় হাজার শিক্ষক লিখিত পরীক্ষার খাতা দেখার দায়িত্ব পেয়েছেন। এনটিআরসি এর একাধিক কর্মকর্তা ও কর্মচারী বিষয়টি তারা নিয়ে আলোচনা করেছেন। তারা বলেছেন যে অস্থিরতার জেরে খাতা শিক্ষকদের কাছে পৌঁছানো যায়নি। এই পরীক্ষার ফল কবে প্রকাশিত হবে সে বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি কর্মকর্তার কর্মচারীরা। এনটিআরসি এর একটি সূত্রে প্রকাশ করেছে, আগামী চোদ্দই আগস্ট থেকে পরীক্ষকদের নিয়ে যেতে বলা হয়েছে যে আগামী বুধ, বৃহস্পতিবার, রবি, সোম ও মঙ্গলবার খাতাগুলো দেড় হাজার শিক্ষক নিয়ে যাবেন। তারা প্রত্যেকে একশো পঞ্চাশ থেকে তিনশো খাতা পাবেন। সেই সূত্রে আরও বলেছেন যে পরীক্ষকদের অনেকেই খাতা ফেরত দিতে দেরি করছেন, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যথাসময়ে খাতা ফেরত দিয়ে যান নাই, তাই যথাসময়ে ফল প্রকাশ নিয়ে আশঙ্কা সৃষ্টি হয়েছে। এদিকে বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন নীতিমালা দুই হাজার ছয় এর সংশোধনে বলা আছে যে লিখিত পরীক্ষার ফল পরীক্ষা গ্রহণের পঁয়তাল্লিশ দিনের মধ্যে প্রকাশ করতে হবে। তবে অনিবার্য পরিস্থিতির কারণে সময়সীমা পনেরো দিন বৃদ্ধি করা যাবে। অর্থাৎ বিধিমালা মেনে লিখিত পরীক্ষার ফল পনেরো দিন যোগ করে ষাট দিনের মধ্যে ফলাফলটি প্রকাশ করতে হবে, এই বিষয়ে বলেছে এনটিআরসিকে। এই বিষয় সম্পর্কে আরও কিছু তথ্য জানতে চাইলে এনটিআরসি এর সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান তিনি বলেন যে শিক্ষক নিবন্ধনের খাতা আমরা এই সপ্তাহ থেকে শিক্ষকদের নিয়ে যেতে বলছি, দেড় হাজার শিক্ষক এই পরীক্ষার খাতাগুলো দেখবেন। ফল কবে নাগাদ প্রকাশ করা হবে এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেছেন যে খাতা দেখা শেষ হলে ফল প্রকাশ করা হবে, তবে কবে নাগাদ ফল প্রকাশ করা হবে সেই বিষয়ে সুস্পষ্টভাবে কোনো মন্তব্য করতে চাননি। তো গত পনেরো মে থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনে প্রিলিমিনারি পরীক্ষা ফল প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca. এতে গড় পাশের হার ছিল পঁয়ত্রিশ দশমিক আশি শতাংশ। প্রিলিমিনারি পরীক্ষায় স্কুল কলেজ পর্যায়ে মিলিয়ে পাশ করেছিল চার লক্ষ উনাশি হাজার নয়শো একাশি জন চাকরি প্রার্থীরা। তাদের ফলাফল কবে প্রকাশ করবে তাদের ফলাফল কবে প্রকাশ করবে এই বিষয় সম্পর্কে এখনও ধোঁয়াশার মধ্যে রয়েছে ntrca. তবে এই বিষয় সম্পর্কে তারা কোন ধরনের সিদ্ধান্ত গ্রহণ করবে পরবর্তীতে একটি তথ্য প্রকাশ করবে, ওই তথ্য থেকে আমরা জানতে পারবো যে কোন ধরনের সিদ্ধান্ত নেবে ntrca. ও সময় আমরা স্পষ্টভাবে দেখতে পারবো, জানতে পারবো এবং বুঝতে পারবো যে আঠারোতম শিক্ষক নিবন্ধনধারী লিখিত পরীক্ষার ফল কবে প্রকাশ করা হবে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।